জানেন প্রিয় ভাইরা আমার, আপনারা মনে করেন এই আমরা যে আমি যে বাংলাদেশ থেকে এখানে আসছি, এখানে আমার কিছু লাভ আছে, কথা বলেন ঠিক না? লাভ না থাকলে কি কষ্ট করে আসতাম ভাই? আসতাম না। নিশ্চিত এখানে কিছু লাভ আছে, যে কারণে আমি এসেছি। আপনারা যে এসেছেন আপনাদেরও লাভটা জানার দরকার, কারণ লাভ জানলে সেই জিনিসটা অর্জন করতে কষ্ট হলেও কোনো ব্যাপার, কথা বলুন ঠিক কিনা? তো আগে লাভটা বলি। লাভ হলো এশার নামাজ পড়ে কেউ যদি, কোন নরনারী যদি আল্লাহর কোরআন বোঝার জন্য সামান্য সময় ব্যয় করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় 500 রাকাত কবুল নামাজের সওয়াব দেয়া দেন। বলেন সুবহানাল্লাহ। কয়শো রাকাত কবুল নামাজের সওয়াব? 500 রাকাত। আমার ভারতের মুসলমানেরা, আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আপনারা যারা এশার নামাজ পড়েছেন কবুল হইছে কোনো গ্যারান্টি আছে নাকি? আরো জোরে বলেন। আমারই তো নাই, তা আপনার থাকে কেমনে? বাংলাদেশ না ভারতেও মনে হয় আছে কিনা জানি না, আমার বাংলাদেশে দেখেছি অসংখ্য মুসল্লি এমন আছে 20 বছর নামাজ পড়ে সূরাতুল ফাতিহাটা সুস্পষ্টভাবে পড়তে পারে না। আছে কি নাই? পড়ে ভাই, কয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আছে কি নাই? কথা বলুন ঠিক কিনা? এরকম ভাবে নামাজের মধ্যে কেরাতগুলো সুস্পষ্টভাবে পড়তে পারে না। এরকম ভাবে নামাজ যদি পড়া হয়, ওই নামাজ আমার আপনার চরিত্রের পরিবর্তন আনতে পারে না। আর অনেক আছে নামাজ তো জানেই না। একটা গল্প বলি, আপনারা খুব মনোযোগ শুনেন। আমি যখন মেশকাতের ছাত্র, তখন তারাবি পড়াচ্ছিলাম গরমের সময়। 10 রাকাত পড়েছি, 11 রাকাতের জন্য দাঁড়াইছি, হঠাৎ করে কারেন্ট চলে গেছে। তো পিছনে এক মুরব্বী চেয়ারে নামাজ পড়ছে, উনি আবার নামাজের মধ্যেই বলছে ওই যা কারেন্ট চলে গেল। কথা বুঝতে পারছেন? তা আমি নামাজ শেষ করে বললাম, ও চাচা, এই নামাজের মধ্যে আওয়াজ করলো কিডা? কয় বাপ আমি কইছি এমনি না, এই মনের ভুলে বেরোয় গেছে, এতে কি নামাজ ভাঙবে? আমি চাচাকে জিজ্ঞেস করছি, চাচা গো কয় বছর নামাজ পড়েন? কয় হুজুর 25 বছর। আপনি 25 বছর নামাজ পড়েন, এখনো জানেন না নামাজের মধ্যে ইচ্ছাকৃতভাবে কথা বলো অথবা অনিচ্ছাকৃতভাবে কথা বলো, নামাজ উভয় কারণেই ভেঙে যায়। কথা বলুন ঠিক কিনা? তো এক হুজুর এ তো জানেনি। আমি তাই তো বলি যে আমাদের সমাজের মানুষ নামাজ পড়ার পরে চরিত্রের পরিবর্তন হয় না কেন? কারণ এই সমাজে অনেক মানুষ আছে, ভারত আছে কিনা জানি না, আমার বাংলাদেশে আছে অসংখ্য মানুষ নামাজ পড়ার পরে সুদ খায়। কথা কয় না।
এই ওয়াজটা মনে হয় অনেকে লেগে গেল নাকি? ভারতে কি সুদ আছে ভাই? আরে আমি তো মনে করি আমার বাংলাদেশেই খালি, এই দিকেও আছে। সুদ হারাম না আরাম? কথা কয় না। সুদ হারাম না আরাম? সুদ ঘুষ হালাল সেটা, সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নাই, ভালো করে তুমিও জানো, ঠিক কিনা? সুদ ঘুষ হারাম সেটা নতুন করে বলবো কেন? সুদ ঘুষ হালাল তো নাই, ভালো করে তুমিও জানো। সুদের টাকায় আজকে তুমি করছো বাড়ি, করছো ঘর, কি জবাব দিবে তখন যখন যাবে কবর ঘর, ঠিক কিনা? থাকতে সময় হও হুঁশিয়ার, থাকতে সময় হও হুঁশিয়ার, রবের হুকুম তুমি মানো, সুদ ঘুষ হালাল তো নাই, ভালো করে তুমিও জানো। প্রিয় ভাইরা আমার, এই সমাজে পাগলও জানে সুদ হারাম, তারপরও আরামের সাথে খায়। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআন কি বলছেন শোনেন। আল্লাহ বলেন, ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ যদি সুদ হারাম এটা জানার পরেও যদি সুদ খায়, ওই ব্যক্তি হবে জাহান্নামী, আর চিরকাল থাকবে। কার কথা? আরো জোরে বলেন, কার কথা? অনেকে বলতে পারেন, হুজুর এরকম ওয়াজ তো শুনি নাই। আপনি কোরআনুল কারীমের সূরাতুল বাকারার 275 নম্বর আয়াত বের করে দেখেন, ওখানে স্পষ্ট লেখা আছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ হারাম এটা জানার পরও খাবে, ওমান আদা, তারপরও যারা সুদ খাওয়া হারাম এটা জানার পরও এই কাজ আবার ফিরে আসবে, ফাউলাইকা আসহাবুন নার, আমার আল্লাহ বলেন ওরা হলো জাহান্নামী। ওরা কতদিন জাহান্নামে থাকবে? সুদখোর যারা, আমার আল্লাহ বলেছেন হুম ফিহা খালিদুন, ওরা চিরকাল জাহান্নামে থাকবে। কার কথা? কথা কয় না, কার কথা? সুতরাং সুদ কি আপনারা খাবেন না ছাড়বেন? কথা কয় না কেন? এ ভাই, আপনারা মনে হয় সুদ কেউ খান না। যদি না খান দোয়া করে আল্লাহ যেন না খা তৌফিক দান করে। কথা বলছে না কেন? সুদের সর্বনিম্ন গুনাহ হলো নিজ মায়ের সাথে জেনা করা। আপনারা বলেন তো, কোন মুসলমানের বাচ্চা মায়ের সাথে জেনা করবে নাকি? কথা কয় না। কিন্তু আল্লাহ নবী বলেন, কেউ যদি এক আনা পরিমাণ সুদ খায়, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, ওই ব্যক্তি নিজ মায়ের সাথে 35 বার জেনা করলো। কথা বলছে না, কথা বলছে না। প্রিয় ভাইরা আমার, সমাজের কিছু মানুষ যারা নামাজ পড়ে না তাদের কথা আমি বলবো না। আমাদের সমাজে অনেক মানুষ আছে নামাজ পড়ার পরও সুদ খায়, নামাজ পড়ার পরে ঘুষ খায়, নামাজ পড়ার পরে জেনা করে, নামাজ পড়ে বউটারে রাস্তায় ছেড়ে দিছে, পর্দা করে না। কথা কয় না, কথা কয় না। আছে কি নাই? আছে কি নাই? অথচ বন্ধুগণ আমার, ভাইয়েরা, আপনি নামাজ পড়েন, আপনি রোজা রাখেন, হজ করে আসেন, মাঝে মাঝে উমরা করেন, বউটা পর্দা করে না। আপনার যুবতী মেয়ে 18-19 বছর বয়স, জিন্সের প্যান্ট আর সেন্টু গেঞ্জি কেরি রাস্তায় ছাড়িয়ে দিয়েছেন। আপনি মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করেন, আল্লাহ বলেন মর, আমি তো জিকির বের করছি।
কথা করছে না কেন? কারণ আপনি নামাজ পড়ার পরে জিকির করলেন, মেয়েটা বেপর্দায় চলে, বউটা বেপর্দায় চলে, আল্লাহর কসম করে বলে আপনি দায়ুস, আর দায়ুসুল আয়াদখুলুল জান্নাহ। আমার নবী বলেন দায়ুস কখন আল্লাহর জান্নাতে যাবে? জোরে বলেন যাবে নাকি? এই জন্য বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, নামাজ যেমন ফরজ, পর্দা কিন্তু তেমনই ফরজ। একটা মেয়ে যদি বেপর্দায় চলে, এই মেয়েটাই অবস্থায় মারা গেলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যাবে। কয়জন? এক নাম্বার হলো তার বাপ। বিয়ের আগ পর্যন্ত বাপের দায়িত্ব হলো মেয়েকে পর্দায় রাখা। আপনি নামাজ পড়েন কিন্তু মেয়েকে পর্দায় রাখেন না, এই অবস্থায় আপনার মেয়েটা মারা গেলে জাহান্নামে যাবেন। দুই নাম্বার হলো স্বামী। স্বামী যদি তার স্ত্রীকে পর্দায় না রাখে, আল্লাহ নবী বিশ্ব নবী বলেন ওই স্বামী জাহান্নামে যাওয়ার কারণ হবে স্ত্রীর কারণে। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আমাদের সমাজে কিছু যুবক আছে, বউকে তো পর্দায় করে না। অনেক মেয়ে আছে কয় আমি তোমার বউ, আমি পর্দা করব, কয় রাগ করে, তুমি আমার বন্ধু বান্ধব একটু বুঝো না, কথা কয় না। আবার অনেকে আছে এনফিল্ড, ওই যে রয়্যাল গাড়িতে বা পালসার অ্যাপাচি RTR R15 এর গাড়ি নিচে পিছনে বউকে বসাইয়া গিয়ার দেয় ভুমাইরি, কথা বলেন ঠিক কিনা? এমন এমন পাতলা পোশাক পরাই বন্ধুরা বলে, কিরে দোস্ত তোর বউ তো সবই দেখা যায়। কয় দোস্ত আমি বিয়ে করছি তোদের ভাবি, তোদেরকে একটু হক টক নাই। কথা করছে না কেন? আছে কি নাই? ও ভাই আমার ওয়াজে কষ্ট পাচ্ছেন? এই ওয়াজগুলো করার দরকার, এজন্য করতেছি। এই জন্য পর্দা ফরজ। আমার মা বোনদেরকে বলবো, মা পর্দা কিন্তু ফরজ, আপনি পর্দা করতে হবে। অনেক মেয়ে দেখেন ফিস ফিস করে বলছে, হুজুর কি ওয়াজ করে, এত সুন্দর চেহারা, দু দশটা যুবক দেখলো না, কেমন হইল? কথা করছে না, কথা করছে না। ও আমার মা, তোমার চেহারা চেয়ে আমার নবীর কলিজার টুকরা ফাতিমার চেহারা কিন্তু কম সুন্দর ছিল না। কথা বলুন ঠিক কিনা? এই পৃথিবীতে আল্লাহ কিয়ামত পর্যন্ত বিশ্ব সুন্দরী করে চারজন নারীকে পাঠাইছেন। এক নাম্বার হযরতে হাওয়া আলাইহিস সালাম, দুই নাম্বার হযরতে আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিন নাম্বার হযরতে খাদিজাতুল কুবরা, আর চার নাম্বার সুন্দরী মেয়েটার নাম হলো ফাতিমা। কিয়ামত পর্যন্ত বিশ্ব সুন্দরী। ওই যে আপনাদের ভারতের এক নায়িকা আছে, বিশ্ব সুন্দরী হয়েছিল নায়িকা ঐশ্বরিয়া, কয়েক বছর সুন্দরী ছিল। আর আমার নবীর কলিজার টুকরা সন্তান মেয়ে হযরতে ফাতিমা কিয়ামত পর্যন্ত বিশ্ব সুন্দরী। এত সুন্দরী মেয়ে আই পৃথিবীতে আসবে না, বলেন সুবহানাল্লাহ। এবার বলতে পারেন হুজুর হলো কথা হলো নাকি? আমি আপনাকে বাস্তবে বুঝাই, একটু আগেই বলেছি পৃথিবীর মধ্যে সবচেয়ে সুন্দরী নারী ছিল হযরতে খাদিজা। আমার নবী যখন খাদিজার সাথে বিয়ে করে, হযরতে খাদিজা এর আগে 3-4টা বিয়ে হয়ে গেছিল। আচ্ছা বলেন তো, কোন তকবকে 25 বছরের যুবক একটা বিবাহিত মেয়েকে কি বিয়ে করবে?
কথা বলছে না কেন? কিন্তু মেয়েটা যদি আমার ভাইয়েরা অবিবাহিত মেয়ের চেয়ে দেখতে সুন্দর হয়, লাইন ধরবে। কথা বলুন ঠিক কিনা? আমার নবীর সাথে যখন বিয়ে হয় হযরতে খাদিজাতুল কুবরার, একাধিক বিয়ে হওয়ার পরও চেহারা এত সুন্দর ছিল, মক্কার জমিনে কিতাবের মধ্যে লেখে শত শত যুবক লাইন দিয়েছিল খাদিজাকে বিয়ে করার জন্য, অথচ ইতিপূর্বে তার 2-3 বার বিয়ে হয়েছে। কথা বলুন ঠিক কিনা? তাহলে মেয়েটার চেহারা ভালো। এরপরে আমার নবীর চেহারা কমা মনে হয় নাকি? কথা কয় না। ও ভাই, আপনারা জানেন ইউসুফ আলাইহিস সালামকে দেখে সেই যুগের নারীরা আপেল কাটতে গিয়া হাত কাইটে ফেলেছিল। আম্মা জান আয়েশা বলে, এ পৃথিবীর মানুষেরা শুনে রাখো, হযরত ইউসুফকে দেখে সেই যুগের নারীরা তাদের হাতগুলো কেটে ফেলেছিল আপেল কাটতে গিয়া। ওরা যদি আমার নবীকে দেখতো কলিজা কেটে ফেলতো, টের পাত না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহর কলিজার টুকরা স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, এই পৃথিবীর জন্য একটা সূর্য আছে আর আমার একটা সূর্য আছে। পৃথিবীর সূর্যটা উঠে সুবে সাদিকের পূর্বে পূর্ব দিগন্তে আর পশ্চিম দিকে অস্তমিত হয়, আর আমার সূর্যটা উঠে এশার নামাজের পরে আমার ঘরে। আমার নবীর চেহারা এত ভালো ছিল, এত সুন্দর নুরানি চেহারা ছিল। আম্মা জান আয়েশা বলেন, কখনো আমার সুসের ছিদ্রের মধ্যে সুতা ঢোকানোর দরকার হতো, আমি অপেক্ষা করতাম আমার ঘরে আমার নবী কখন আসবে। নবীজি আসলে এইরকম এনার্জি বাল্বের প্রয়োজন হতো না, আমার নবী আসলে অটোমেটিক ঘরের মধ্যে লাইট জ্বলে উঠতো। বলেন সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, আমার নবীর চেহারা মনে হয় একটু কমা। আর একটা হাদিস শোনাই, আল্লাহর নবী 14 পূর্ণিমার রাত্রিতে নবী আমার খালি গায়ে, খালি গায়ে নাঙ্গা গায়ে আমার নবী বসা। পূর্ণিমার 14 তারিখের রাত হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার নবীজির চেহারার দিকে তাকাচ্ছেন আর একবার ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকান। বারবার এমনটা করতে গেলে আমার নবী জাবেরকে বললেন, জাবের, ব্যাপারটা কি, একবার আমার দিকে তাকাও, আবার আর একবার আমার ওই পূর্ণিমার চাঁদের দিকে তাকাও, ব্যাপারটা কি? ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহর নামে কসম করে বলি যার হাতে আমার প্রাণ রয়েছে, নবী গো, আপনার চেহারার দিকে তাকায়া যখন আমি 14 তারিখের পূর্ণিমার চাঁদের দিকে তাকাচ্ছি, তখন দেখছি লজ্জায় চাঁদটা অন্যত্র হারিয়ে যাচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, মা এত সুন্দরী, বাবা এত সুন্দরী, মেয়েটা কি অসুন্দর হতে পারে? কথা বলেন, হতে পারে? এ ভারতের মা বোনেরা মনে হয় পিছনে বসে আছেন, আমি আপনাকে বলি, বলতে পারেন হুজুর এত সুন্দর চেহারা কেউ দেখবে না কেমন হলো, দু পাঁচটা যুবক পিছনে ঘুরবে না কেমন হলো। না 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 মাগো, তোমার চেয়ে আমার ফাতিমাতুজ জোহরার চেহারা ভালো ছিল, কিন্তু কেমন পর্দা নিশীন ছিলেন দেখেন হযরতে ফাতিমাতুজ জোহরা। প্রিয় ভাইয়েরা আমার, যেদিন আমার আল্লাহ বললেন কারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। এ নারীরা, তোমরা তোমাদের ঘরের মধ্যে অবস্থান করো, প্রাথমিক মূর্খ মেয়েদের মতন সৌন্দর্য প্রদর্শন করে বেড়ায়ও না। তোমরা তোমাদের ঘরের মধ্যে থাকো। তার মানে ও ভারতের মা বোনেরা, আপনাদেরকে ঘরের মধ্যে রেখে তালাবদ্ধ করে রাখতে হবে এমনটা বুঝতেছি না। তার মানে হলো, একটা মানুষ যদি ঘরের মধ্যে থাকে, বাইরে থেকে যেমন দেখা যায় না, মেয়েরা বাইরে বেরোবে, অফিস আদালত কোর্ট কাছারি সমস্ত জায়গায় যাইবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় যাইবে, ঘরের পরিবেশ নিয়ে যাবে। তার মানে একটা বুরখা, একটা ঢিলে ঢালা বুরখা পরে যাবে, যার কারণে ঘরের মধ্যে যেমন দেখা যায় না, বাইরে গেলেও দেখা যাবে না। চেহারা সৌন্দর্য অন্যকে দেখানো যাবে না। তোমার চেহারা সুন্দর দেখবে তোমার স্বামী। কথা বলুন ঠিক কিনা? এই জন্য মা বোনদেরকে বলছি, মায়েরা একটু পর্দা করো। বলতেছিলাম হযরতে ফাতিমাতুজ জোহরা কেমন আল্লাহর ভয় আর কেমন পর্দা ছিল দেখেন। আল্লাহর নবী কলিজার টুকরা ফাতিমাতুজ জোহরা অসুস্থ, রোগাক্রান্ত, এমত অবস্থায় তার দুইটা সন্তানকে বললাম, আরে হাসান হুসেন যাও, আমার শরীরটা বড় খারাপ, তোমার বাবাকে আমার সালামটা দাও। হযরতে হাসান হুসেন দৌড়ায় গেলেন, বাবা আলীকে ডাক দিয়ে বলেন, আলী, আমার মা আপনাকে সালাম দিয়েছেন, আমার মা আপনাকে সালাম দিয়েছেন, মায়ের অবস্থা বড় খারাপ, আপনি তাড়াতাড়ি বাড়িতে চলেন। হযরতে আলী চলে আসলেন, বাড়িতে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরতে ফাতিমাতুজ জোহরা সালামের জবাব দিলেন, কথা বলতে পারে না, ইশারা দেয়া বলেন, প্রাণের স্বামী আমার কাছে একটু বসেন। হযরতে আলী বসলেন। এমত অবস্থায় হযরতে ফাতিমাতুজ জোহরা আলীকে ইশারা দেয়া বলেন, এ প্রাণের স্বামী, আমার মাথাটা উঁচু করে ধরেন, আপনার উরুর উপরে আপনার কোলের মধ্যে আমার মাথাটা রাখেন। হযরতে ফাতিমাতুজ জোহরা আলীর কোলের মধ্যে মাথা দেয়া আলীকে ডাক দেয়া বলেন, প্রাণের স্বামী আলী, আরে আলী, দীর্ঘদিন যাবৎ আপনার সাথে ঘর সংসার করেছি, হয়তোবা আমার কোনো কথায় কাজে।